পাসপোর্ট না স্টাম্প? পাসপোর্ট কয়টা?
Zero one seven double three zero seven two
camera দেখো, মোবাইলের ক্যামেরা।
double three seven.
আর পাসপোর্ট দিয়ে দিবেন। চল্লিশ টাকা। কই যাইছে আপনারা?
আনছে, আইনারি আমার হোটেল আর ইয়া আমার হাতে ভয় মোবাইল দিয়েও দিছে, বেসলাইট দিছে, মোবাইল দিছে, নিয়ে আমার ফুলবন দিয়া তার হাতে নিয়ে আরি আমার হোটেল। যদি আপনারা পাইন সহযোগিতা করতে পারেন তো ভিতরে দড়িয়ে আরিয়া বাজার দিবা আর আমরা একটু জানাইবা। আমরা বাড়ি ডাকাত মানুষ, আমি বিচার চাই, আপনারা বিচারটা করে দিকে যদি ধরতে পারেন বড় কষ্ট করে পয়সাটা।
আপনার
আমার শ্বশুরের সাথে প্রতারণা করছে, হইছে যে একটা জব দিব জব দিব হইয়া আমাদেরকে মৌলভীবাজার নিয়ে আইছে। মৌলভীবাজার নিয়ে আইয়া বলছে একটা হোটেল ভাড়া করিয়া হোটেলও আসিল, রাত্রি জাগরণ করছে। পরের দিন পরের দিন টাকা পয়সা যা ছিল সব আমার স্বামীর সহজ সরল সহজ সরল, আমার শ্বশুরও তেমন একটা বুঝন নাই, আগের আগের মানুষ, তারারে ভুল বুঝাইয়া টাকা পয়সা সব নিয়ে নিয়ে গেছে। আপনার কাছে আমার অনুরোধ, যদি আপনারা সেই প্রতারকের দেখা পান তাহলে আপনারা জানাইবা। আমার নাম সীমা, সীমা রানী কর। আমার লাগিও আমার শ্বশুরে আর স্বামী একটা জবর অ্যাপ্লাই করছিল।
জবটা কিতা আছিল?
জবটা আসিল যে বলছে দপ্তরি কিছু আনা নেওয়া এরকম কইয়া আর কি বাউতা দিছে।
আজ- আজকে মূলত যে সিলে- মৌলভীবাজার আইছো কিতা, মানে কোন জায়গাত জবর ইন্টারভিউ লাগি কথা কথা কইলে?
ওই যে পুলিশ লাইন, পুলিশ লাইনও আমারে আর আমার স্বামীরে পাঠাইছে। আর জি জি আমি পুলিশ লাইন গেছিলাম।
তুমি গেছলাই নি পুলিশ লাইন?
আর আমার শ্বশুর শ্বশুর যাওয়ার পরে যে কার্ডটা দেখাইছে, কার্ড কিছুই না।
যাওয়ার পরে এন কিতা দেখলাই?
বিশ থেকে পঁচিশ মিনিট অপেক্ষা করার পর কল করছি, কল তো আর রিসিভ করে না, বন্ধ।
তারা কইছে
কিছুক্ষণ পর ফোন বন্ধ করে দিচ্ছে। তারপরে আমি তারা ঘটনাটা খুলিয়া কইছি, হওয়ার পরে তারা কয় যে কোনো দালালে লোক পাইছে আগে শ্বশুরের কাছ থেকে আংটি নিছে, মোবাইল নিছে, ব্রেসলাইট নিছে, ব্যাগের মধ্যে টাকা টাকা অনেকগুলো টাকা নিছে, পঁয়ত্রিশ হাজার টাকা।
তোমার বাবা পনেরো হাজার পনেরো পনেরো আমার বউরে চাকরি দিব কইরা আমরা ইন্টারভিউ দেওয়ার লাগে মৌলভীবাজার লইয়া আইছি। মৌলভীবাজার লওয়া আইয়া আওয়ার পরে দাগে দাগে হে পঁয়ত্রিশ হাজার টাকা বিকাশে নগদে আমরা কাছ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা নিছে। নেওয়ার পরে আমরা গেলাম গিয়ে এখন আত্মীয়র বাড়ি, আমরা কইছি তোমরা আত্মীয়র বাড়ি যাও কি। যাওয়ার পরে অন্য হোটেল এখন ভাড়া কইরা আমার বাবা, আমি আমি আইছি, বাবা আইছে, আমার ওয়াইফ আইছে। আওয়ার পরে বাবারে লইয়া হে ওনার মাঝে হোস্টেলের মাঝে আসলো। বাবার বাবাই কইছেন যে আমার বাতিজির বাসা যাইম কিনা, আত্মীয়র বাসা যাইম, না করছে। হে জোর কইরা অন্য হোস্টেলও আসলো। থাকার পরে রবিবারের দিন কইছে ইন্টারভিউ দেওয়া লাগবো পুলিশ লাইন গিয়া। তখনই আমরা পুলিশ লাইন হে ফাটাই লিছে। আমার এত বেসলাইট আসলো, আংটি আসলো, মোবাইল আসলো। বাবার টাইম হে চলে বলে কৌশলে বাবার টাইম হে নেওয়াই লিছে। এগুলো নেওয়াইয়া আমরা বাবাই ফাটাই লিছে। ফাটানোর পরে হে কইছে না ডিসি অফিস আমরা এই কাগজ জমা দিয়া গিয়া জমা বাবারে কইছে সাগুরা মার্কেট নিয়ে হারাইছে, ছবি তোলার কথা, ছবি তোলার কথা কইছে। কইয়া হে আর আমার বেসলাইট, আংটি, মোবাইল তার কাছে আসলো। আর হোস্টেলের মধ্যে কিতাব বাবার বেগত আর পনেরো হাজার টাকা আসলো। এগুন হে কিতাব করছে, এগুন রয়েছে হোস্টেল, চাবি তার কাছে রাখতে। আওয়ার পরে ছবি তুলছে, তুলি আমরা গেলাম গিয়ে অন্য পুলিশ লাইন গিয়ে আমরা কইছে অমুক অমুক স্যারের কাছে তোমরা দস্তখত নিবা। এখন আমরা ঢুকতে দিছি না। ঢুকতে দেওয়ার না পরে আমার ভিতরে একটা চিন্তা আসছে। আওয়ার পরে আমি ফোন দিলাম তারে, দেখি তার মোবাইল বন্ধ বন্ধ করছে। আমরা একটা চাকরি দিব কইরা, হে একটা চুর, হে একটা বাটফার, আমরা লোকে বাটফারি করছে। করার পরে আমরা এত টেকা উকা লইয়া, বেগুক লইয়া, আমরা সব কিছু যা যাবতীয় যেটা আছে সব কিছু লইয়া হে তার গেছে। কি বাজার থানাতে একটা আমরা অভিযোগ করছি।